বন্ধুরা, আসসালামু আলাইকুম। জাতীয় বেতন স্কেল অনলাইন জরিপ, অনলাইনে আপনি আপনার মতামত কিভাবে ব্যক্ত করবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা কন্টিনিউ করুন, আশা করছি সব কিছু বুঝতে পারবেন। প্রথমে আপনারা যেটা করবেন, গুগল ক্রোম ব্রাউজার এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর চলে যাবেন সার্চ বারে। সার্চ বারে গিয়ে আপনাদেরকে ওয়েবসাইটের ঠিকানাটা লিখতে হবে। আপনারা ওয়েবসাইটে লিখবেন paycommission2025.gov.bd। এই যে চলে এসেছে, এটা লিখে সার্চ দিবেন। এর লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে প্রবেশ করতে পারবেন। তো এখানে লেখা আছে জাতীয় বেতন কমিশন 2025। এই প্রথম যে অপশনটি, এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর এরকম আসলে ক্রসে দিয়ে এটাকে কেটে দিবেন। কেটে দেওয়ার পর এখানে দেখেন লেখা আছে জাতীয় বেতন সংক্রান্ত সকল প্রশ্নমালা আগামী 15 অক্টোবর 2025 পর্যন্ত উপরের মেনু ও নিচের প্যানেলে পাওয়া যাবে। তো যখনই আপনারা এখানে আসবেন, এখানে পেয়ে যাবেন চারটি অপশন, জাতীয় বেতন স্কেল 2025 প্রশ্নমালা। প্রথমটা হচ্ছে সাধারণ নাগরিক, দ্বিতীয়টা সরকারি চাকরিজীবী, তৃতীয়টা সরকারি প্রতিষ্ঠান, চার নম্বরটা হচ্ছে অ্যাসোসিয়েশন সমিতি। তো আজকে আমরা সাধারণ নাগরিক হিসেবে কিভাবে আমাদের মতামত দিব সেটাই আমরা দেখব। জাস্ট এখান থেকে প্রথম যে অপশনটি সাধারণ নাগরিক, এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর এরকম চলে আসলে এখানে দেখুন কি লেখা আছে, জাতীয় বেতন স্কেল বিষয়ক অনলাইন জরিপ 2025। আপনারা এই লেখাগুলি একটু ভালো করে পড়ে নেবেন। পরে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে যাওয়ার পর পেয়ে যাবেন তথ্য প্রদানকারীর ধরন, সাধারণ নাগরিক, সাধারণ নাগরিক কর্তৃক পূরণীয় ড্রপডাউন বার, এখানে প্রেস করে দিবেন। প্রেস করে দিয়ে প্রথম এখানে তিনটি অপশন দেখতে পাবেন, সাধারণ নাগরিক, সরকারি চাকরিজীবী, সরকারি প্রতিষ্ঠান। তো আমরা যেহেতু সাধারণ নাগরিক, প্রথম অপশনটি সিলেক্ট করে দিব। এরপর আপনার বাসস্থান বিভাগ সিলেক্ট করবেন ড্রপডাউন বারে প্রেস করে, জেলা সিলেক্ট করবেন ড্রপডাউন বারে প্রেস করে। এরপর নিচে পেয়ে যাবেন শুরু করুন নামের একটি অপশন, এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখন সাধারণ নাগরিক হিসেবে তথ্য দিচ্ছেন। বর্তমান ধাপ পরিচিতি, আপনাকে তিনটা ধাপে কাজটা সম্পন্ন করতে হবে। তো প্রথমে হচ্ছে 1 নম্বর উত্তরদাতার নাম, আপনার পূর্ণ নাম দিবেন, অবশ্যই ইংরেজিতে দিবেন, আপনার পেশা দিবেন, মোবাইল নাম্বার দিবেন। এরপর 2 নাম্বারে গিয়ে এখানে আপনার বয়সটা দিবেন। এখানে বয়স আছে 30-এর নিচে, 30 থেকে 39, 40 থেকে 49, 50 থেকে 59, 60 বা তদূর্ধ্ব, আপনার যেটা সেটা সিলেক্ট করে দিবেন। 3 নাম্বার আছে লিঙ্গ, আপনি কোন লিঙ্গ, পুরুষ নারী, অন্যান্য সিলেক্ট করে দিবেন। বাসস্থান সিটি কর্পোরেশন, বিভাগীয় শহর, জেলা, উপজেলা, ক্যান্টনমেন্ট বোর্ড, পৌরসভা, ইউনিয়ন, পার্বত্য চট্টগ্রাম, হাওর বা দুর্গম এলাকা, আপনি যেখানে অবস্থান করছেন সেটা সিলেক্ট করে দিবেন। তো আমি এটা কাজ করে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি, এরপরে পরবর্তীতে প্রেস করে দিব।
তো বন্ধুরা, আমি কিন্তু আমার সকল ধাপ দিয়ে দিয়েছি। এসে দেখুন বর্তমান ধাপ আমার কিন্তু অর্ধেক কমপ্লিট হয়ে গেছে। এবার পরবর্তী ধাপ এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসলে 5 নম্বর এখানে বলেছে সরকারের বিদ্যমান বেতন ক্রমে 20টি গ্রেডকে আপনি সমর্থন করেন? সমর্থন করলে হা দিবেন, না করলে না দিবেন। এরপর 8 নম্বর হচ্ছে সরকারি চাকরিজীবী 6 সদস্যের পরিবারের খানার জন্য বর্তমানে সর্বনিম্ন মূল বেতন কত হওয়া উচিত বলে আপনি মনে করেন? এখানে টাকার অঙ্কটা লিখে দিবেন। এরপর 9 নম্বর হচ্ছে সরকারি কর্মচারীর সকল কর্মচারীর জন্য একই হারে বেতন বৃদ্ধিকে আপনি সমর্থন করেন? যদি সমর্থন করেন হা দিবেন, না করলে না দিবেন। এরপর 11 নম্বর, আপনি কি বাড়ি ভাড়া মূল বেতনের সাথে আনুপাতিক হওয়া উচিত বলে মনে করেন? যদি মনে করেন তাহলে হা দিবেন, না মনে করলে না দিবেন। এরপর 12 নম্বর, মূল বেতনের বিপরীতে বাড়ি ভাড়া ভাতা বর্তমানে 35 থেকে 65% কি যথার্থ? আপনার কাছে যথার্থ হলে হা দিবেন, না হলে না দিবেন। যদি আংশিকভাবে হয় তাহলে আংশিকভাবে সিলেক্ট করে দিবেন। 14 নম্বর হচ্ছে আপনি কি মনে করেন সরকারি চাকরিজীবীদের বিদ্যমান মাসিক চিকিৎসা ভাতা বর্তমানে 1500 টাকা যথেষ্ট? হ্যাঁ হলে হা দিবেন, না হলে না দিবেন। এরপর চলে যাবেন নিচের দিকে। নিচের দিকে গেলে পাবেন আপনি কি মনে করেন সরকারি চাকরিজীবীদের জন্য বিদ্যমান শিক্ষা ভাতা বর্তমানে 500 টাকা এক সন্তান, সর্বোচ্চ 1000 টাকা দুই সন্তান যথেষ্ট? হ্যাঁ মনে করলে হাতে দিবেন, না মনে করলে নাতে দিবেন। এরপর 18 নম্বর, সরকারি চাকরিজীবীদের জন্য নববর্ষের ভাতা বিদ্যমান মূল বেতনের 20% কি যথেষ্ট মনে করেন? হ্যাঁ হলে হা দিবেন, না হলে না দিবেন। এরপরে 20 নম্বরে চলে যাচ্ছি। 20 নম্বর হচ্ছে সরকারি সকল কর্মচারীদের সকল গ্রেডের জন্য কি রেশন সুবিধা থাকা উচিত? যদি মনে করেন হ্যাঁ তাহলে হ্যাঁ দিবেন, না মনে করলে না দিবেন। এরপর 21 নম্বর হচ্ছে সর্বক্ষেত্রে সরকারি চাকরিজীবী ঝুঁকি ভাতা প্রযোজ্য চালু করা উচিত কিনা? হ্যাঁ মনে করলে হ্যাঁ দিবেন, না মনে করলে না দিবেন। এরপর 22 নম্বর, সরকারি চাকরিজীবীদের জীবনযাত্রার ব্যয় বাজার মোতাবেক করার লক্ষ্যে মূল্যস্ফীতির সাথে সমন্বয়পূর্বক বেতন বৃদ্ধি আরম্ভ করা উচিত কিনা? হ্যাঁ মনে করলে হ্যাঁ দিবেন, না মনে করলে না দিবেন। বিদ্যমান পেনশন সুবিধা সর্বশেষ বেতনের 90% কি যথেষ্ট বলে মনে করেন? যদি মনে করেন হ্যাঁ তাহলে হ্যাঁ দিবেন, না মনে করলে নাতে দিবেন। 28 নম্বর হচ্ছে ভোক্তা মূল্য সূচক সিপিআই অনুযায়ী জীবনযাত্রার ক্রমবর্ধমান ব্যয় বিবেচনা করে সরকারি পেনশনভোগী কর্মকর্তা কর্মচারী পেনশন বৃদ্ধি করার জন্য প্রয়োজন রয়েছে কি বলে আপনি মনে করেন? হ্যাঁ হলে হ্যাঁ দিবেন, না হলে না দিবেন। এরপর চলে যাবেন 30 নম্বর। 30 নম্বরে বলেছে পেনশনদারদের জন্য বর্তমানে প্রদত্ত চিকিৎসা ভাতা কি যথেষ্ট? যদি যথেষ্ট হয় হ্যাঁ দিবেন, না হলে না দিবেন। তারপর হচ্ছে 32 নম্বর। 32 নম্বরে বলা আছে সরকারি গণকর্মচারী কর্মদক্ষতা কোন ভিত্তিতে নির্ধারণ করা উচিত বলে আপনি মনে করেন? এখানে আপনি চাইলে একাধিক উত্তর দিতে পারেন। সততা, দক্ষতা, উদ্ভাবন, সৃজনশীলতা, সেবার মান, সময়ানুবর্তিতা, অন্যান্য। আপনার কাছে যেটা যেটা মনে হয় আপনি সেটা সেটা টিক দিয়ে দিবেন। এরপর 33 নম্বর হচ্ছে সরকারি কর্মকর্তা কর্মচারীর স্বল্প বেতন কি দুর্নীতির অন্যতম কারণ বলে আপনি মনে করেন? হ্যাঁ হলে হ্যাঁ, না হলে না, কিছুটা হলে কিছুটা। এরপর 34 নম্বর হচ্ছে সরকারি কর্মকর্তা কর্মচারীর বেতন বৃদ্ধি করলে কি দুর্নীতি হ্রাস পাবে বলে মনে করেন? হ্যাঁ হলে হ্যাঁ, না হলে না, সম্ভবত হলে সম্ভবত দিয়ে দিবেন। 35 নম্বর হচ্ছে দেশের সর্বস্তরের সুশাসন, স্বচ্ছতা, জবাবদিহিতার জন্য করণীয় পন্থা কী হতে পারে বলে মনে করেন? এখানেও আপনার উত্তর একাধিক হতে পারে, হলে আপনি একাধিক ঠিক দিতে পারবেন। সততা, অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ, স্বচ্ছ পদোন্নতি, ডিজিটাল আর্থিক ব্যবস্থা, নৈতিক প্রশিক্ষণ, সম্পদ বিবরণী, ডিজিটাল ভিজিল্যান্স টিম, কঠোর শাস্তি এবং অন্যান্য যেগুলি হবে সেগুলি টিক দিয়ে দিবেন। এরপর 36 নাম্বার হচ্ছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের পদোন্নতি কোন বিষয়গুলো গুরুত্ব পাওয়া উচিত বলে মনে করেন? একাধিক উত্তর দিতে পারেন। জ্যেষ্ঠতা, সততা, প্রশিক্ষণ, কর্মদক্ষতা, উদ্ভাবন ও সৃজনশীলতা। এখান থেকে আপনি একাধিক উত্তর দিতে চাইলে একাধিক অপশনে টিক দিয়ে দেবেন। এরপর যেটা করবেন, চলে যাবেন নিচের দিকে গিয়ে পরবর্তী ধাপ অপশন এখানে প্রেস করে দিবেন। পরবর্তী ধাপ প্রেস করে দিলে আরও কিছু অপশন আসবে, সেগুলি আপনি কমপ্লিট করবেন। তো বর্তমানে আমার কমপ্লিট হয়েছে 50%। তো বন্ধুরা, আমি আপাতত এই কাজটা করতে চাচ্ছি না, এজন্য পরবর্তী ধাপে গেলাম না, আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা এভাবে কাজটা করে নেবেন। তো ভালো থাকুন, ধন্যবাদ।